আগামী বিধানসভায় তৃণমূলের প্রতীকে নাকি ভোটে লড়তে চলেছেন পূর্ব মেদিনীপুরের প্রাক্তন জেলাশাসক। সভা মঞ্চ থেকে প্রাক্তন জেলাশাসককে নিয়ে বেলাগাম দিব্যেন্দু অধিকারী। ময়না থেকে বিজেপির প্রতীকে লড়বেন অশোক দিন্দা। অশোক দিন্দার বক্তব্যের সমর্থন করে বিতর্কে জড়ালেন প্রাক্তন সাংসদ। ময়নার একটি সভামঞ্চ থেকে পূর্ব মেদিনীপুরের সদ্য প্রাক্তন জেলাশাসককে বেলাগাম আক্রমণ প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারীর। প্রাক্তন জেলাশাসক নাকি তৃণমূলের প্রতীকে ভোটে লড়বেন বেলাগাম প্রাক্তন সাংসদ। দিব্যেন্দু অধিকারী বলেন, এই জেলায় একজন জেলাশাসক ছিলেন, তিনি জেলাশাসক কম, তিনি তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি ছিলেন। তিনি এখন দীঘায় এসেছেন তৃণমূলের দালালি করবেন বলে। আমি দায়িত্ব নিয়ে বলছি, ওই ব্যক্তি আসন্ন ছাব্বিশের বিধানসভা নির্বাচনে জেলার কোনো এক পদ থেকে লড়বেন। সভা মঞ্চ থেকে নেমে দিব্যেন্দু অধিকারী বলেন, প্রাক্তন জেলাশাসক পূর্ণেন্দু মাঝি অলিখিতভাবে তৃণমূলের জেলা সভাপতি ছিলেন। জানুয়ারি মাসে প্রমোশন রয়েছে, প্রমোশন পাওয়ার পর চাকরি থেকে অবসর নেবেন। তারপরে কাঁথি সাংগঠনিক জেলার কোনো এক বিধানসভা থেকে ভোটে প্রতিদ্বন্দ্বিতা করবেন তৃণমূলের হয়ে। উনি এত বড় দলদাস, মমতা বন্দ্যোপাধ্যায়ের জুতো পরিষ্কার করতে পারেন। যদিও এই বিষয়ে পূর্ণেন্দু মাঝির কোনো বক্তব্য পাওয়া যায়নি। পাশাপাশি বেশ কিছুদিন পূর্বেই ময়নার বিজেপি বিধায়ক অশোক দিন্দা দাবি করেছিলেন আসন্ন ছাব্বিশের নির্বাচনে ময়না থেকে তিনি লড়বেন। অশোক দিন্দার বক্তব্য ছিল, নিরানব্বই দশমিক শূন্য শূন্য নয় শতাংশ নিশ্চিত অশোক দিন্দাই দাঁড়াবেন ময়না থেকে। সেই বিতর্ক খানিকটা উস্কে দিলেন দিব্যেন্দু। দিব্যেন্দু অধিকারী ফের বলেন, আসন্ন ছাব্বিশের নির্বাচনে ময়না তিরিশ থেকে চল্লিশ হাজার ভোটে জিতেছেন। সেই বিতর্ক ফের খানিকটা উস্কে দিলেন দিব্যেন্দু। দিব্যেন্দু অধিকারী ফের বলেন, আসন্ন ছাব্বিশের নির্বাচনে ময়নার তিরিশ থেকে চল্লিশ হাজার ভোটে জিততে চলেছেন অশোক দিন্দা। সিটিং এমএলএ তিনি থাকবেন এবং প্রতিদ্বন্দ্বিতা করবেন। এই বিষয়ে তৃণমূলের দাবি, জেলাশাসক প্রশাসনকে বিজেপি বলবে, কারণ এটা বিজেপির কালচার। তারা সরকারে আসার জন্য মরিয়া হয়ে রয়েছে, কিন্তু মানুষ তাদের পাশে নেই। অন্য রাজ্যে বিডিও ডিএম সবার উপর ছড়ি ঘোরায়, এ রাজ্যেও একই কালচার বজায় রেখেছে।
আগামী দিনে প্রার্থী হতে চলেছে, বিষয়টা কি?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে খবর তাই, তিনি তো এই জেলায় তৃণমূলের সভাপতি ছিলেন অলিখিতভাবে। আর আমার কাছে খবর উনি চণ্ডীপুর বা ওইদিকে কোনো একটা বিধানসভা থেকে দাঁড়াবেন। জানুয়ারি মাসে প্রমোশন আছে, প্রমোশনটা পাওয়ার পরে চাকরি থেকে অবসর নিয়ে পেনশনটা যাতে বাড়ে, এরকম একটা খবর আছে। এটা অসমর্থিত সূত্রের খবর। তো আমার বিশ্বাস উনি করতে পারেন, উনি করতে পারেন, উনি সব উনি সব he can do anything. উনি এত বড় দলদাস আর চাটুকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে জুতোটাও পালিশ করে দিতে পারে।
এখানকার আগের যিনি জেলা শাসক ছিলেন তিনি তৃণমূলের জেলা সভাপতি হয়ে গেছিলেন। বর্তমানে তাকে দল আরও উচ্চ পর্যায়ে স্থান দিয়েছে এবং পরবর্তী সময় তিনি দলেরও প্রার্থী হবেন বিধানসভা নির্বাচনে। কি বলবেন বিষয়টা নিয়ে?
আমাদের তৃণমূল কংগ্রেস তো এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো তাকে সে ছিল বিচারপতি, তাকে সে নিজে মানে বিচারপতি পদ ছেড়ে দিয়ে সাংসদ পদে আসছে। তৃণমূল কংগ্রেস এসব ভাবেনি কিছু। এবারে জেলা জেলা শাসক কি করেছে, প্রশাসন তার কাজ করছে, জেলা শাসক তার কাজ করছে, বিডিও তার কাজ করছে। আমাদের তরফ থেকে কোনোভাবেই প্রেসারাইজ নয় যে কি মানুষের কাছে থাকা যাবে না, সব শুধু তৃণমূলের কাছে থাকুন আর বাকি বিজেপির লোককে বাদ দিয়ে দিন। এটা যদি দেওয়া হতো তো অনেক লোকের লক্ষ্মীর ভাণ্ডার বাদ যেত, অনেক লোকের অনেক অনেক লোকের বাদ যেত, ইয়ে যে বার্ধক্য ভাতা বাদ যেত, অনেক লোকের রূপশ্রী বাদ যেত, অনেক লোকের কন্যাশ্রী বাদ যেত। এটা তো আমাদের প্রকল্পের মধ্যে পড়েনি। আমাদের প্রকল্পের মধ্যে পড়ছে সবাই যাতে পায়। জেলা শাসককে ওরা বলবে, প্রশাসনকে ওরা বলবে, ওরা তো একটা অভ্যাস আছে, তাদেরকে বলতে হবে, তারা বলছে।
একজন জেলা শাসক।